অভাব নাই, এনে দুইটা বানর কত সুন্দর হাঁটতাছে, এটা খাইতাছে। আমরা এখন
দেখো বান্দর অভাব নাই।
এ চলেন চলেন। মালয়েশিয়ার 10টা জনপ্রিয় জায়গার মধ্যে এই জায়গাটা অন্যতম। যে যার মতো করে ছবি তুলতেছে। এই যে বিভিন্ন দেশের টুরিস্ট এখানে আসছে, আইসা ইয়া করতেছে, ছবি নিতেছে, গ্রুপ ফটো, ফ্যামিলি ফটো। কত এখানে বহু ইউটিউবার, ফেসবুকার, ব্লগার। এই জায়গাতে আরেকজনে ভিডিও করতেছে, ঠিক আছে। মনে হয় বৃষ্টি হইব, হালকা বৃষ্টি হইতে পারে। এখন যাই হোক, আমরা উপরে যাইতেছি। দর্শনীয় স্থান, যারা হিন্দু আছে তারা ভিতরে গিয়ে মনে হয় পূজা দেয়। এখানে বানর আর কবুতরের আনাগোনা বেশি আর কি, বানর। আর এখন আমরা উপরে যাবো, দেখা যাক উপরে যাইতাম পারি কিনা। চলেন। এই যে দেখেন, এখন আমরা যাইতেছি Batu caves. এটা মালয়েশিয়াতে টপ 10টা পপুলার জায়গার মধ্যে একটা, ঠিক আছে। 10টা। কি ব্যাপার উঠতে দিতেছে না, কি কারণে দিতেছে না আমি জানি না। যে অনেকের উঠতে দিতেছে, অনেকের দিতেছে না, বা আচ্ছা লোক উঠতেছে, সম্ভবত জুতা এই যারা উঠতে চাইছিল কিন্তু দিতেছে না উঠবার লাগিয়া। দেখা যায় উঠেন, হ্যাঁ উঠেন উঠেন।
কি
এদের শুরু করলাম ওটা। কয়টা সিঁড়ি
সিঁড়ি গোনা যাবে?
উঠমু, উঠতাম নাকি? কত বড় হলিউড বলিউডের মাঝে যে আমরা পাহাড় গুলি দেখি, এ জায়গার মাঝে আমার জীবনের প্রথম বাস্তবতা আমি এন দেখছি, ঠিক আছে। এত বড় পাথরের পাহাড় আমি কোনোদিন দেখি নাই, আমি কোনোদিন এত বড় পাথরের পাহাড় দেখি নাই। এই যে বিভিন্ন জায়গার মানুষ, আমার পিছনে অনেকে আছে, আলী আকবর ভাই আছে। জায়গাটা কত সুন্দর, ফুইটা উঠছে। এই যে বানর,
ভাই বৃষ্টি এসছে,
বৃষ্টি আইতেছে, চলেন চলেন চলেন।
বৃষ্টি এসে জোরে এসে
এ বৃষ্টি আইতেছে, আবেগ চলতো না, পরে নামতে না, উঠতে না। স্যার
একদম মেরে উঠা যাবে তো।
উঠা যাবে, উঠা যাবে, উঠমু আমি। বানরের অভাব নাই এক ইয়াতে। যদি আমি এটা সাকসেস হমই, হাঁফাইয়া গেছি গা, তারপর আমার সাকসেস হইতে হইব। কি হইলো, মাথা ঘুরাইতেছে অনেকের, আমার নিজেরই মাথা ঘুরাইতেছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক।
দেখা যাক, এই যে কাছাকাছি আয় পড়ছি, কাছাকাছি। অনেকে
হ্যাঁ, অর্ধেক
মিলন, আপনার কি অবস্থা?
প্রচুর কষ্ট।
মালয়েশিয়া। আলিবার ভাই কি অবস্থা? আমি আমি হাঁপাই গেছি গা। বিভিন্ন দেশের লোক এই জায়গায় তাই এসে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আমরা উঠতেছি। সেলফি তুলবেন? আচ্ছা। ও।